তুমি কোন শহরের মাইয়া গো লাগে uradhura, তুমি কোন শহরের মাইয়া গো লাগে uradhura। আসসালামু আলাইকুম, SR Review channel আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো শাকিব খানের তুফান মুভির নতুন একটি গান রিলিজ করা হয়েছে lage uradhura। এর টিজার ছাড়া হয়েছিল ইউটিউবে, সেটা ব্যাপক সাড়া ফেলছিল সারা দেশে এবং নেট দুনিয়ায়। আজকে lage uradhura ফুল গানটা রিলিজ করা হয়েছে। শাকিব খানকে এই গানটার মধ্যে অসাধারণ লাগতেছে এবং সাথে সাথে mimi Chakraborty র পারফরমেন্সও ভালো লাগছে এবং প্রীতম হাসানকে দেখে আমি অবাক হয়েছি। তিনি mimi Chakraborty র সাথে তালে তাল মিলিয়ে যেভাবে ডান্স করলো, আমি দেখে জাস্ট অবাক হয়েছি। আর শাকিব khan সম্পর্কে কি বলবো, তিনি দিন দিন আরো স্মার্ট হচ্ছেন। শাকিব খানের এই তুফান মুভিটি সুপার হিট ব্লকবাস্টার হবে। মেগাস্টার শাকিব khan, তার লুক, স্টাইল সবকিছু ভালো লাগছে এবং mimi চক্রবর্তীকেও দেখতে অনেক ভালো লাগছে। এই আইটেম সংটি রেকর্ড করবে আশা করতেছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।